শাহানা আপু, আপু বাংলা বাজার যাবে না? আল্লাহ জানে রাস্তার কি অবস্থা, যে জ্যাম থাকে ওই রোডে। আল্লাহ। এই যাবো।
তো বুঝে শুনে বিষ পান করছেন।
না না, আমি আর কি ক্যান্সেল করি না, আমি যখন রাইড শেয়ার করি। বসছেন আপু, যাবো? বিসমিল্লাহ।
তো এই আপুরে আমি বলতাছিলাম উঠানোর আগে যে আপু যে জায়গায় গেতাছেন একদম আজাবের একটা জায়গা। তো ও আপু আমার রিপ্লাই দিল যে ভাইয়া আপনি তো বুঝা শুনে বিষ পান করছেন। তখন আমি এই আপুরে বলতেছিলাম আপু বিষ পান করাও এর থেকে ভালো। এই ভ্যানের উপরে যে আঙ্কেলটা বয়া রয়েছে ওনারা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে বিষ পান করা ভালো নাকি পুরান ঢাকার ভিতরে রাইড নিয়ে আসা ভালো। আর মেন রোডে জাম দীক্ষা আমি গল্লি মল্লি দিয়া শর্টকাট মারতে গেছিলাম, পইরা গেছিলাম আরও চিপায়, পরে আবার মেন রোডে উঠা গেছিলাম। কি আর করুম, পাঠাও দেখাইতেছিল 5 কিলোমিটার পথ, কিন্তু ভাই আমি রাইড করছি প্রায় 6.5 কিলোমিটার আর টাকা পাইলাম মাত্র 100 টাকা, আর সময় লাগছে পুরা 1 ঘন্টা 5 মিনিট। এখন আমরা এসে পড়ছি বাংলা বাজারে। ভাই এই জায়গাটায় আসলে আমি পুরাই নস্টালজিক হয়ে যাই। ছোটোকালে আসতাম এই জায়গায় বই কিনতে, প্রতি বছর যখন বই দিত স্কুল থেকে তখন গাইড টাইড কিনতে এখানে আসা লাগতো। আর লাস্ট আইছিলাম হেনে 2021 সালে আমার বিয়ার কার্ড ছাপাইতে।
পুরো আপু 1 ঘন্টা লাগছে। আপু 122 টাকা 19 পয়সা আসছে। হ্যাঁ করে দেন, সমস্যা নেই। তো আমার যাত্রী মাত্রী লন যাবো না, জামুগা বাইতে। আপনি যেতে যেতে করে দেন আপু, সমস্যা নেই। তো বিকাশে করে দেন 016। ওকে আপু, thank you, আসসালামু আলাইকুম।